বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ বা দেশের বাইরে যে যে স্থান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে ফার্মার্স ড্রিম চালানোর পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ প্রিয় দর্শক আজকে আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার চাটমোহর উপজেলার এক খতবাড়ি গ্রামে এই গ্রামে মোহাম্মদ রফি নামের এক ভাই তিনি এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসের খামার করেছেন বইয়ের পরামর্শে তিনি হাঁসের খামার করে মাসে প্রায় লাখ টাকার মতো আয় করেন প্রিয় দর্শক সকল ব্যবস্থাপনায় থাকেন তার বউ তিনি চিকিৎসা পত্র কীভাবে খাদ্যখানা খাওয়াতে হবে এসব কিছুই তেনার ওয়াইফের পরামর্শে তিনি সকল কিছু করেন এবং খামারটাও মূলত করেছেন তার ওয়াইফ পরামর্শে এবং যাবতীয় চিকিৎসা এবং যা কিছু করতে হবে তিনি তাকে তিনি শুধু মাঠে হাঁসগুলো খাওয়ান এবং বাড়িতে নিয়ে আসেন এবং ওষুধপত্র খাদ্য খানা তার ডিরেকশনে সবকিছু হয় তো প্রিয় দর্শক আমরা এবার কথা বলবো এই রফিজুদ্দিনের উদ্দিনের বই নিয়ে আসলে কীভাবে এই ডিম দেওয়া হাঁসগুলো পালন করছেন এবং ডিম দেওয়া হাঁসগুলো পালন করতে গেলে কোন কোন বিষয়গুলো সব সময়ের জন্য সচেতন থাকতে হবে এই সকল বিষয়ে জানবো ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন হ্যাঁ আল্লাহরমতে ভালো কি জাতের হাঁস পালন করতে গেলে তো আসলে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আপনি তো এর আগে শুনলাম যে কিছু হাঁস রোগে আক্রান্ত হয়ে মারা গেছে আসলে তো এই হাঁসগুলো এই ডিমের হাঁসগুলো রাখতে হলে কি বিষয় সচেতন থাকতে হবে বিশেষ করে খেয়াল রাখতে হয় যে ডিমের হাঁস অতিরিক্ত গরম লাগলে গরমের থেকে বিশেষ করে ঠান্ডা লাগে অন্যান্য সময় হাসের কমে অসুখ হয় যখন ডিম ধরে তখনই খুব গুরুতরভাবে গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হয় তাদের খান দান চলাফেরা গরম লাগলো এই হাঁসগুলোর এখন বর্তমানে অনেক ডিম হচ্ছে দেখলাম আপনি ডিম উঠাচ্ছেন তো এই ডিমের হাঁসগুলো ঠান্ডা লাগলো সব দিক দিয়ে বিশেষ করে বেশি বেশি করে খেয়াল রাখতে হয় আচ্ছা আপনার এত শুনলাম এর আগে আপনার বেশ কিছু হাঁস অসুস্থ হয়ে মারা গেছিল এর কারণ ছিল কি মেন কারণটা কি ছিল মেন কারণ ছিল কয়েকদিন খুব গরম ছিল গরমে লাগে ফ্যান দিয়ে রাখছিলাম আমরা মনে করলাম ঠিক হয়ে যাবে কিন্তু আমাদের ভুল ওই সময় স্যালাইন দেওয়া ঠিক ছিল কিন্তু স্যালাইন না দেওয়ার কারণে হঠাৎ করে গরম লাগি গরম গায়ে বসে ঠান্ডা লাগছিল ঠান্ডার থেকে অসুখটা উৎপন্ন আসলে মেন বিষয় হচ্ছে গরম লাগা মানে অতিরিক্ত গরম থেকে ঠান্ডা লেগে যায় আপনার কি হাঁসি ভ্যাকসিন করা ছিল অর্ধেকগুলা কিনা ছিল কত কিছু কিনা ছিল সেগুলি করা ছিল না আর বাড়ির ছিল করা ছিল এ বাচ্চা পালন করেছিলেন বাচ্চা কয়েকবার পালন করছে কিন্তু এবার করোনা ভাইরাসের জন্য বাচ্চা ওঠায় সাহস পাইছিলাম না এই কারণে বড়ো হাসি কিনেছিলেন বড় হাঁস আপনি কত করে কিনেছিলেন পার পিস পার পিস বড় হাঁস টাকা সহ আচ্ছা এই যে আমি যেটুকু জানতে পারলাম এই ওষুধপত্র খাদ্য খানা মানে যা কিছু প্রয়োজন সব কিছু পরামর্শ তো আপনি দিয়ে থাকে জি সময় আমি আমি ঠিক মতো ট্রিটমেন্ট করে আমার স্বামী তো এমন একটা কিছু জানে না শিক্ষিত মানুষ হ্যাঁ মোটামুটি মাঠে কাজ করতে আপনি পরামর্শ দিয়ে এই হাঁসের খামারটা করাই হ্যাঁ

হ্যাঁ চারশো তিনটা হাঁস আছে এখন চারশো হাঁসে কয়টা ডিম দিচ্ছে দুইশো বিশ আছে আচ্ছা আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন যে এই ডিমের হাঁসগুলো মানে পালন করতে গেলে আসলে কোন বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে দেখতে পাই সবসময় ওরা ঠিক মতো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় খেতে দিতে হবে আর বিশেষ করে গরম লাগলে কিনা গরম লাগলে স্যালাইন দিতে হবে এর মানে পরিস্থিতি বুঝে ওষুধপত্র ঠিক মতো সঠিক সময় আর কি অন্যান্য সময়সে ডিমপারা হাসার সঠিক সময় গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে এর আপনার গরম লাগাটা কি রোদ্রের বা মাঠের মধ্যে যে সময় প্রচন্ড রোদ পড়ে ওই সময় মাঠে খাওয়ানো যাবে না ওই সময় মাঠে কি খাওয়ানো যাবে না হয়তো তাদের সেমার ব্যবস্থা করে দিতে হবে এমন কি কিছু হ্যাঁ কিছু কোন সময় আটকায় কি সময় সমাজযুক্ত স্থানে ঠাঁটা স্থানে রাখতে হবে আচ্ছা আপনার এই হাঁসগুলোর আর কি বড় অবস্থায় কি কোনো ভ্যাকসিন দিতে হয় হ্যাঁ ছয় মাস বয়সে ভ্যাকসিন দিতে হয় আচ্ছা আপনার এই ডিমের হাঁসকে কি ধরনের খাদ্য খাওয়াচ্ছেন কি খাদ্যটা খাওয়াইলে ডিমটা মোটামুটি আপনার তো দুইশো আর উপরে ডিম আছে কিছু তো এই হাঁসটা এখানে আছে চারশোর উপরে তো আপনি কীরকম আশাবাদী যে কীরকম ডিম পাবেন আমরা মনে করেন যে চারশো হাঁসে চারশো ডিমই পাবো কিন্তু এখন গরমের জন্যে এই খাদ্যটা দিবেন না ফিট খাদ্যটা অফ রাখছে খাদ্যটা অতিরিক্ত গরমের সময় ফিট খাদ্যটা দিলে সমস্যা হবে সেজন্য ওইটা বায়দরে খাই আর তিনটা খাদ্য চালাচ্ছি আশা করি ঠান্ডা পড়ার সাথে সাথে ফিট খাদ্যটা দিলে পুরোটা ডিমাশে যাবে হ্যাঁ ভিটামিন ইউজ করবেন হ্যাঁ ঠান্ডা ফলে অবশ্যই ভিটামিন ক্যালসিয়াম এগুলি হ্যাঁ আচ্ছা তা মোটামুটি আপনার আপনি কি এই চারশো হাঁসে কীরকম আপনারা তো হাঁস পালন গত বছরও ছিলে বছরও কীরকম ডিম আসে শতকরা কীরকম ডিম আসে শতকরা নিরানব্বই পার্সেন্ট ডিম আসে হ্যাঁ হ্যাঁ অবশ্যই শতকরা নিরানব্বই ডিম আসে আচ্ছা আপনার তাতে মোটামুটি হাঁ এই হাঁসকে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আপনার অতিরিক্ত গরম থেকে ঠান্ডা লাগা অতিরিক্ত গরম থেকে ঠান্ডা লাগা এটাই মেন মেন বিষয় হ্যাঁ এটা যদি আপনার মোটামুটি একটু চেক দেওয়া যায় তো হাঁসের কোনো প্রবলেম হবে না না আশা করি হবে না আচ্ছা আর এই হাঁসগুলো আপনার মোটামুটি এই যে এখন তো সকালে ছাড়িয়ে দেবেন রোদ উঠলে আবার একটু সায়াযুক্ত জায়গা এসে আনি রাখবে হ্যাঁ সায়াযুক্ত জায়গা আনার আনি রাখা লাগবে আচ্ছা আর আর কোন বিষয়টা আপনার এই এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনি যেভাবে বাসস্থান তৈরি করেছেন গাছের ছায়া আসলে এটা পারফেক্ট জায়গা এইভাবে সবচেয়ে উত্তম জায়গা কারণ রোদ লাগলে ওরা ছায়ে ছায়ে আসে থাকে আলো বাতাস যুক্ত জায়গায় এর সবচেয়ে সঠিক জায়গা খামারটাও সব সময় শুকনা রাখতে হবে শুকনা শুকনা রাখতে হবে যে বৃষ্টি আসছিল শুলা পাইরে দিছি যাতে নিচ থেকে এই মাটির গ্যাস না ওঠে এর যেতে সমস্যা না হয় আচ্ছা আর সার্বিকভাবে মানে এই খামারের আপনার মোটামুটি যা কিছু ওষুধপত্র যখন যা লাগবে এখন কি আপনারা নিয়মিত কোনো ঠান্ডার ওষুধ ব্যবহার করতেছেন যে যেন ঠান্ডা না লাগে না কখনো নিয়মিত ওষুধ খাওয়ানো এই অ্যান্টিবায়োটিক খাওয়ানো যায় না অ্যান্টিবায়োটিক খালি শরীরের ক্ষতি হয় হাঁসের অবস্থায় সমস্যা দেখা দেয় এদের তো ডিমের হাঁস এদের তো শরীরের ক্যালসিয়ামের বা ভিটামিনের ঘাটতি হচ্ছে তো সেক্ষেত্রে পূরণের জন্য কি কোনো ওষুধ দিচ্ছেন ভিটামিন জাতীয় হ্যাঁ ভিটামিন রেন এই রেনা বা ডাব্লু এক্স না আর ওই যে এ থ্রি আর ওই যে এ হ্যাঁ এইগুলি খাওয়াই মাঝে মাঝে রেগুলার না মানে মাঝে মাঝে আপনি দু তিন দিন পর পর দুই তিন দিন পর পর একটা ডোজ করেন মানে রেনা এ তিন দিন পর পর তিন দিন পর পর হ্যাঁ তিন দিন পর পর তিন দিন পর পর দেন এডি3 সেই আবার তিন দিন আবার সাত দিন অপরাকে আবার তিন দিন এক ধরসে দেই আবার সাত দিন অপরাকে এইভাবে হ্যাঁ মানে এ ভিটামিন এডি3 আর রেনা ডাব্লিউএস খাদ্যের সঙ্গে একদম পানি পানিতেই পানির সাথে হ্যাঁ পানির সাথে দেই রাত্রিকে আপনি খাবার দিয়ে রাখেন না রাত্রে সন্ধ্যার সময় খাবার দিয়ে রাখি আর সারা রাত পানি দিয়ে রাখে একশো লিটারের মতো পানি দেয় পানির মধ্যে ওষুধ থাকে সম্পূর্ণ মোটামুটি আপনার যদি দুইশো ডিম হয় কত করে সব বিক্রি করছেন এখন হাঁসের ডিম বর্তমান হাঁসের ডিম সাড়ে এগারোশো টাকা সব এগারো একটা পার পিস ডিমের দাম জি আচ্ছা আপনার তাইলে তো হচ্ছে দুইশোর উপরে ডিম হলে প্রায় বাইশ হ্যাঁ প্রতিদিন পরিমাণ খাইতে দিচ্ছে এখন কিনা পরিমাণ দিচ্ছে পানি তো এখনো অনেক পানি আছে কারণ আস গুলো তো পানি পুরোপুরি খাইতে পারতেছে না হ্যাঁ পানির জন্যই খাইতে পারতেছে না তাও মনে করেন হাজার টাকার

হাসা হাসাহাস একটা না না ওই হাসা হাসা রাখলে ডিমটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি ডিম হ্যাঁ নষ্ট হয়ে যায় সেই জন্য আমরা রাখিনি তাহলে মোটামুটি আপনি যে পরামর্শ দিয়েছেন যে একজন যদি রানিং ডিম দেওয়া হাঁস পালন করে তাকে অবশ্যই গরমের বিষয়টা মাথায় রাখতেই হবে যেন আমার কারণ এই হাঁস এমনি তেলুক এর শরীরে তো পুরা তেল ভরা তো এর যদি অতিরিক্ত গরম লাগে গরম থেকে ঠান্ডা লেগে ডাক পেলে রোগে আক্রান্ত যদি ভ্যাকসিন দেওয়া থাকে তাও কোনো কাজ হবে না কাজ হবে না কাজ হবে না এর সবসময় টেটমিনি মেন যে ঠান্ডা থেকে ঠান্ডা লাগা এই বিষয়টা সব সময়ের জন্য ডিবের হাতে খেয়াল রাখতে হবে আপনার টোটালি আপনার পরামর্শে বা আপনার সবকিছুর উপর ভিত্তি করেই তিনি এই খামারটা পরিচালনা করেন হ্যাঁ এখন বলতেছে যে সামনে বার আর এক হাজার উঠাবো কিন্তু আমার হ্যাঁ চিন্তা ভাবনা আছে যে না আসলে এখান থেকে আসলে ভালো কিছু পাচ্ছেন টোটাল আপনার খামারের বয়স কত দিন হচ্ছে আপনার তো বিশটা থেকে শুরু করেছিলেন দশটা বিশ টাকা করে বাড়িতে খাওয়ার ডিম হিসাবে পালতে পালতে এখন এই অবস্থা পাঁচ বছর তো পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে বুঝতে পারতেছেন যে না আসলে এখান থেকে যেহেতু আমার পাশে মাঠ বিল আছে এখান থেকে ভালো কিছু করা সম্ভব অবশ্যই হ্যাঁ এই আশাবাদী নেই তো পালি আপনাকে ধন্যবাদ ভালো থাকবেন আসসালাম আলাইকুম আসসালাম অফিজউদ্দিনের ভাগ্যটার পরিবর্তন ঘটনার পিছনে তার স্ত্রী ব্যাপকভাবে কাজ করেছেন তো প্রিয় দর্শক যারা হাঁসের খামার করতে চাচ্ছেন যারা হাঁস পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই আপনাদের যারা রানিং ডিমপারাপ বা বড় হাঁস আছে এই হাঁসটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে এদের জন্য অতিরিক্ত গরম না লাগে অতিরিক্ত গরম থেকে মূলত এর ঠান্ডা লেগে ডাক পেলেতে আক্রান্ত হয় আপনি যদিও ভ্যাকসিন দেওয়া থাকেন আপনার আসলে রাখার উপরে ভিত্তি করে এরা রোগে আক্রান্ত হবে কারণ আপনি রোদ হচ্ছে প্রচণ্ড পরিমাণে এ সময় আপনি মাঠে খাওয়াচ্ছেন তো সেক্ষেত্রে আপনার হাঁসের ঠান্ডা লেগে যাবে তো প্রিয় দর্শক যদি আপনারা হাঁসের খামার করতে চান অবশ্যই আপনারা সচেতন হবেন এবং সচেতন হলে এখান থেকে ভালো কিছু সম্ভব যেটার বাস্তবতা আমরা রফিজ উদ্দিনের খামারে এসে বুঝতে পারলাম ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম